নমস্কার সবাইকে, welcome to my vlog. আর আজকে হচ্ছে বুধবার, যেহেতু সপ্তাহের অন্য অন্য ব্যস্ততম দিনের মতো আজকের দিনটাও কিন্তু ব্যস্ততায় ভরা, কারণ সকাল থেকেই আমাদের মা ছেলের দুজনেরই কিন্তু একটা বাইরে বেরোনোর ব্যস্ততা শুরু হয়ে যায়। সেই অনুযায়ী আমরা সকালে উঠে প্রথম কাজগুলোই করে ফেলি। তো আজকে আবার ছেলের ফরমাইশ ছিল, মা pasta নিয়ে যাব, কারণ তার স্কুলের কোনো বন্ধু pasta নিয়ে এসছে তার মায়ের বানানো, আর সেটা ওকে কিছুটা শেয়ার করেছে, ওর ভালো লেগেছে। যদিও আমি ওকে আগে অনেকবার বলেছি pasta নিয়ে যা, কিন্তু ওর ভালো লাগে না। আর তাছাড়া pasta ঠান্ডা হয়ে গেলে অতটা ভালোও লাগে না, একটু টেস্টটা কমে যায়, সেই জন্য ও আগ্রহী ছিল না, আমিও দিতাম না। কিন্তু আজ যেহেতু আগ্রহ করে বলল, আমি বললাম ঠিক আছে। আর ও শুধুমাত্র স্পাগেটি pasta টাই খায়, অন্য pasta খায় না, যার জন্য যে pasta টাই আমি করতে একটু সময় লাগে, কিন্তু তাও বলেছে, সেই জন্য আমি প্রথমেই উঠে বেশ খানিকক্ষণ আগে pasta টা সেদ্ধ বসিয়ে দিয়েছি। দেখো একটু নুন আর একটুখানি তেল দিয়ে বেশ জলটা ফুটে উঠলে pasta টা দিয়ে ঢেকে রেখে, ঢেকে ঢেকে করছিলাম এই কারণে যাতে তাড়াতাড়ি করে বয়েল হয়ে যায়। আর একটু দেখে নিলাম যে গলেছে কি না, তারপরে কিন্তু আবার এটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে আমি ছেড়ে দেবো। আর ওই সাইডে বাকি pasta র মধ্যে একটু সে সবজিগুলো দেবো, সেগুলো দিয়ে দেবো, বেশি কিছুই না দেবো। হচ্ছে ওইখান থেকে অর্ধেকটা মতো টমেটো দেবো, একটু গাজর দেবো আর 2 কোয়া মতো রসুন দেবো, ব্যাস এইটুকুই যথেষ্ট। আর pasta অ্যাকচুয়ালি অথেন্টিক pasta য় অত সবজি লাগেও না, অল্প কিছু সবজি দিলেই হয়। তো আমি রসুনটা কুচি করে নিয়েছি, টমেটোটাও কুচি করে নিয়েছি, আর গাজরটা কিন্তু আমি তেলের উপরে গ্রেট করে দিয়ে দিচ্ছি। ব্যাস এবার তেলের মধ্যে এই যে রসুন আর গাজরটা গ্রেট করে দিয়ে দিচ্ছি। এটাকে সে একটু ভেজে নিয়ে তারপরে টমেটো কুচিগুলো এর মধ্যে দিয়ে দেবো। আর এইভাবে pasta করাটা কিন্তু আমি আমার হাজব্যান্ডের থেকেই শিখেছি। আর যখন আমি আমার হাজব্যান্ডের সাথে italy তে ছিলাম, তো ম্যাক্সিমাম সানডেতে যেহেতু ওর ছুটি থাকতো, তো প্রায় দিন সানডেতে ও নতুন নতুন এরকম বিভিন্ন স্টাইলের pasta বানিয়ে বানিয়ে breakfast এ নিজেও খেত আর আমার জন্য রেখে দিত। একটু সকাল সকাল ওঠে, আমি একটু দেরিতে উঠি যার জন্যে। আর দিয়ে দিলাম এই যে একটু টুনা ফিশ, এটাও কিন্তু ওই আমার হাজব্যান্ডই নিয়ে এসছে italy থেকে, তো যেহেতু আমার কাছে ছিল সেই জন্য আমি অ্যাড করলাম। কারো কাছে না থাকলে না দিলেও হবে, কোনো ব্যাপার নেই, বা ডিম দিলেও হবে। তো একটু টুনা ফিশ আমি এই কারণেই দিই, কারণ এটাতে আমার ছেলের একটু মাছটা খাওয়া হয়। আর তারপরে সেদ্ধ করা pasta গুলো ঢেলে দিলাম। আর pasta রান্নার আসল টিপস হচ্ছে একটু pasta সেদ্ধ করার জল, যেটা একটু স্টিকিনেস নিয়ে আসে pasta র মধ্যে। pasta অ্যাকচুয়ালি নুডলসের মতো ওরকম ছাড়া ছাড়া বা তেল তেলে হয় না, একটু একটু গা মাখা বা একটু গ্রেভি গ্রেভি টাইপসেরই। আর দিয়ে দিয়েছিলাম কয়েকটা গোলমরিচ একটু সাঁড়াশি দিয়ে গুঁড়ো করে। আর এই যে অথেন্টিক একটা pasta মশলা, এটা কিন্তু আমি যখন italy তে গেছিলাম গত বছর তখন নিয়ে এসেছিলাম, তো এটা দিয়ে দিলাম। এর থেকে বেশি কিছু লাগে না, আদার্স কোনো সসও লাগে না। এটা হচ্ছে অ্যাকচুয়াল ইটালিয়ানরা যেভাবে pasta খায় সেই pasta টা। তো কেমন হয়েছে? আমারও আজকে pasta করতে করতে একদম italy র স্মৃতি মনে পড়ে গেল। তো তারপরে আমি নিয়ে বসেছিলাম এক কাপ চা, আর এই যে এই ব্লগটা করছিল আমার ছেলে। তারপরে মা ছেলে school এর উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। আর এই যে ওকে দিয়ে এসে দেখো রান্নাঘরে দেখছি মা ভাতটা বসিয়ে দিয়েছে। এবার আমি তাহলে ফ্রিজ থেকে মাছটা বের করে নেব। তো ফ্রিজ থেকে মাছটা যেহেতু ফ্রোজেন হয়ে আছে একটু সময় লাগবে, তো কিছুতেই ভাঙছিল না। এবার ওটাকে একটু জল দিয়ে ভিজিয়ে তারপরে যেহেতু সবটা মাছ রান্না করব না, তো ভেঙে কিছুটা মাছ আমি আজকের জন্যে জল দিয়ে ভেজাতে দিলাম, বাকিটা কিন্তু আবার ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম। আর করব মাছের মাথা দিয়ে পুঁই শাক। মাছের মাথাটা অন্য বাটিতে আছে, ওটা পরে বের করেছি। আর এই যে পুঁই শাকটাও কেটে নিতে হবে, যেহেতু পুঁই শাকটা কাটা খুব ঝামেলা, কারণ পুঁই শাক আর তার সাথে সমস্ত সবজিগুলো সব কাটতে হয়। তো ওইটাই আর কি কেটে নিচ্ছিলাম সবার প্রথমে, তারপরে রান্নাগুলো বসাবো। চলো পুঁই শাক কাটতে কাটতে আমার পুরনো কিছু স্মৃতি তোমাদের সাথে শেয়ার করি। আসলে আমি এই যে বহরমপুরে শিফট হওয়ার আগে পর্যন্ত আমার হাজব্যান্ডের সাথে italy তেই ছিলাম, প্রায় 2 বছর আমরা একসাথে ছিলাম। আমার ছেলেও ওখানেই হয়েছে, তারপরে চাকরি পেয়ে এখানে ফিরে আসা। এই জন্যে এটা একটু অন্যরকমই জীবন, জন্যে যা হোক সব কিছুর একটা আলাদা রকমই মজা আছে, আর নিজে কিছু করার মজাটা আলাদা। আর আমি ওখানে থাকলেও কিছু করতাম, সেটা হয়তো ওখানে আমি ভাষাটা শিখছিলাম, অনেকটা শিখেও ফেলেছিলাম, একটু সময় লাগতো। দাঁড়াও, এই যে আমি এই পেঁপেটা আর কুমড়োটা একটু ডালে দিয়ে দেবো ছেলের জন্যে, আর বাকি সবজি তো কিছু খাবে না, তো এটাই আর কি। আর বাকি আমাদের পুঁই শাকের জন্যে কুমড়ো, বেগুন যা সমস্ত কিছু অল্প অল্প দিয়ে দেবো, গাজর, পেঁপে, আলু সবটা অল্প অল্প করে দেবো। তো যাই বলছিলাম, তো তারপরে এখানে চাকরি পেয়ে ফিরে চলে এসেছি, এসে এখানেই আছি। তারপরে আমরা বেশ কয়েকবার যাই, মাঝে মাঝে 6 মাস বছর অন্তর যাই, আমার হাজব্যান্ডও আসে। তো এইভাবে করেই জীবন চলছে। ডিসিশানটা অনেকের কাছে অনেক রকম লাগতে পারে, কিন্তু আমার মনে হয় চাকরির প্রতি, নিজের কাজের প্রতি ভালোবাসা থাকলে কোনো কিছুই কোনো ব্যাপার না। চলো কথা বলতে বলতে এই যে বের করে নিয়েছি কচু, এটা আমরা অনেকে কচুর গাঁটি, অনেক অনেক ঘট কচু, অনেকে যে যা বলে, তো এইটাই আর কি করবো আজকে ইলিশ মাছ দিয়ে। আমরা ইলিশ মাছ দিয়ে এটা খাই। তো আর এইদিকে ডালে একটু ছোক দিয়ে দিলাম, একটু শুকনো লঙ্কা আর একটু রাঁধুনি দিয়ে। এবারে কচুটাকে কিন্তু আগে ছুলে নিতে হবে, তারপরে এটাকে ধুয়ে তারপরে পিস করব। তো আমি ভালো করে খোসা ছুলে তারপর ধুয়ে নিয়েছিলাম, তারপরে পিস করব। আর মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি, এই যে নুন হলুদ মেখে নিয়েছি, এরপরে তেল দিয়ে দিয়েছি কড়াইতে, এবার মাছটাকে ছেড়ে দেবো, এটার মতো হতে থাক। আর এই সাইডে আমি কিন্তু পুঁই শাক চাপিয়ে দেবো। তো পুঁই শাকের জন্যও কিন্তু ইন্ডাকশানে বসিয়ে নিয়েছি একটা ফ্রাইং প্যান, আর দিয়ে দিয়েছি একটু তেল আর একটু শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন। তেজপাতা আমার কমই ছিল, তো একটুখানি তেজপাতাই দিয়েছি। এবার তেলের উপর একটু পাঁচফোড়ন দিয়ে তারপরে কিন্তু আমার কেটে রাখা সমস্ত সবজি যেটা আমি ধুয়ে নিয়েছি সেটা এবার ঢেলে দেবো। তো ঢেলে দেওয়ার পরে কিছু না কিছুক্ষণ ধরে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে আস্তে আস্তে করে, যাতে পুড়ে না যায়। আর এই সাইডে আমার মাছ ভাজাটা হয়ে গেছিলো, তো আমি এটাকে অল্পই ভেজেছি এদিক ওদিক করে। ইলিশ মাছ তো অনেকে কাঁচাও খায়, কম ভাজা খায়, তো আমি একটু কম করে ভেজে নিয়েছি, শুধু মাথাটা একটু বেশি করে ভাজবো, কারণ যে কোনো মাছের মাথাটা একটু ভালো করেই ভাজতে হয়। তো এই যে ভেজে নেওয়ার নামানোর পরে তারপরে তো ওই তেলের মধ্যে আমি কচুগুলো দিয়ে দিয়েছি যেটা কেটে রেখেছিলাম, এটাকে দিয়ে একটু ভালো করে ভেজে নেবো। আর দিয়ে দিয়েছিলাম একটুখানি নুন। তো এটা ভাজাটা হতে থাকুক দেখি। আর এই সাইডে কিন্তু আমার পুঁই শাকের সবজিগুলো সব ভাজা ঠিকঠাক হয়ে গেছিলো। এবার পুঁই শাকটা দেওয়ার পালা। তো পুঁই শাকটা দিয়ে ওটা আস্তে করে থাকবে, কিছুক্ষণ খোলা রান্না হবে। এদিকে কচুটা আমি কিন্তু ভাজা হয়ে গেছিলো, নামিয়ে নিয়ে একটু জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে কিছু শুকনো মশলা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো অ্যাড করে দেবো। দিয়ে এবার এটাকে কিন্তু ভালো করে কষবো। একটু জল দিয়ে দিলাম, যেহেতু শুকনো তো জল দিয়ে এটাকে খুব ভালো করে কষবো। আর একটু নুন দিয়ে দিয়েছিলাম, সেটা দেখানো হয়নি। এপাশে আমার পুঁই শাকটা প্রায় 5 মিনিট মতো ঢাকা ছাড়া রান্না করেছি। এরপরে কিন্তু এর মধ্যে একটু হলুদ দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে কিছুক্ষণ আস্তে আস্তে হবে। এই যে আমার এদিকে কচুর মশলাটা কিন্তু কষে ফেলেছি। এরপরে একটু কচুটা দিয়ে আরেকটু কিছুক্ষণ কষিয়ে নিয়েই ব্যাস এর মধ্যে জল ঢেলে দিতে হবে। দিয়ে তারপরে কিছুক্ষণ রান্না করতে হবে। তো জলটা আমি ঢেলে দিলাম। এবারে ঝোলটা ফুটে উঠলে মাছগুলো আস্তে আস্তে করে দিয়ে দেবো। দেওয়ার পরে এটা কিছুক্ষণের জন্যে ঢাকা দিয়ে দেবো। ব্যাস এইদিকে পুঁই শাকটা দেখি কী অবস্থা। তো মাথাটা আমি ওপরে দিয়ে রেখেছিলাম, এবার একটু নাড়াচাড়ার পর মাথাটা নরম হয়েছে, এটাকেও ঢেকে দেবো। আর এই কচুটা অনেকেই কুকারে সিটি দিয়ে বা এমনি সেদ্ধ করে রান্না করে, বলে গলে না গলে না, কিন্তু আমি এভাবে রান্না করি একদম দারুণ করে কিন্তু কচুটা গলে যায়, কোনো অসুবিধেই হয় না। আর লাস্টে একটু গোলমরিচ দিয়ে দিয়েছিলাম। আর সবার শেষে এটার পর কিন্তু একটু ভাজা মশলা দিয়ে দেবো। আর এইদিকে আমার এই পুঁই শাকের সাথে একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর একটু নুন আমি অ্যাড করে দিয়েছিলাম। দিয়ে এটাকে কিন্তু ঢাকা দিয়ে দিয়ে আস্তে আস্তে রান্না করতে হবে, কারণ আমি কোনো রকম জল ব্যবহার করব না পুঁই শাকটাতে, তো ওই জন্যে ধিমে আঁচে রান্না করব। তো দেখো আমার কচুটা কিন্তু রান্না শেষ হয়ে গেছে একদম। এবার ওটাকে আমি ছেড়ে দিয়ে এদিকে পুঁই শাকটাকেও কিন্তু আস্তে ধীরে ঢেকে দিয়ে আমি অন্য অন্য কাজে যেতেই পারি, কারণ এখানে দাঁড়িয়ে থাকার কোনো মানে নেই। তো লাস্টে একটু চিনি দিয়ে এটাকে আবার একটু ঢাকা দিয়ে রান্না করলেই হয়ে যাবে। আর স্নান ধান করে এই যে আমি চলে এসেছি, আমার খাবার একদম রেডি, ডালটা রাতে খাবো। তো এই যে আর পরে নিয়েছিলাম আজকে এরকম একটা সবুজ রঙের তাঁতের শাড়ি, আর এই যে সাথে একটা পিঙ্ক কালারের ব্লাউজ, পিঙ্ক কালারের ব্যান্ড, আর মানানসই ছোট্ট দুটো ঝুমকো পরেছিলাম, একটা ঘড়ি। অনেকের মনে হতে পারে যে আমি খুব সেজেগুজে অনেক সময় ধরে যাই, আসলে এই সব কিছু করতে আমার 5 থেকে 7 মিনিটই সময় লাগে, আর যেটা আমার কোনো অসুবিধেই হয় না। আর তোমরা তো দেখছোই সকালবেলা এতগুলো কাজ করেই কিন্তু আমি যাই, কিন্তু মনে হয় না আমাকে দেখে অ্যাকচুয়ালি। তো এই যে এবার গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম। তো তোমরা দেখে নাও ফাইনাল লুকটা কেমন হয়েছে। এই রোজকার একটু চেষ্টা করি এভাবে সেজেগুজে যেতে। আর আজকে টিফিনে ছিল এরকম একটা গ্র্যান্ড lunch, এটা জান্নাতুলের হাজব্যান্ডের বার্থডে উপলক্ষে, সেজন্য আমাদেরকে খাইয়েছিল এই যে chillichiken আর chowmin. আসলে school এর যে টেবিলে আমরা 8-9 জন বসি, আমাদের একটা যে কোনো স্পেশালিটি আছে, যে কোনো কিছু মানে উপলক্ষ হোক না কেন, আমরা সে উপলক্ষে একটা ছোটোখাটো খাওয়া দাওয়া করেই থাকি, এটা সবারই হয়। তো এইভাবে করে আমাদের পরম্পরা চলে, আর প্রায় দিনই খাওয়া দাওয়ার একটা ছোটোখাটো আসর বসে। এটা আমরা ভীষণ enjoy করি, কারণ আমরা খাওয়ার জন্যই বাঁচি, খেতে ভালোবাসি। তো আজকে এই পর্যন্তই থাকলো। ব্লগটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি কোনো কিছু জানতে চাও সেটাও আমাকে কমেন্টে জানিও। টাটা, দেখা হবে পরের ব্লগে, ভালো থেকো।